আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হামদ সানার পর আজকের আয়োজিত আস-সুন্নাহ কনফারেন্সের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ, পাশাপাশি সাউন্ড সিস্টেমের মাধ্যমে আলোচনা শ্রবণরত সর্বস্তরের মানবমণ্ডলী, বিশেষ করে আমার সম্মুখে উপস্থিত ইসলাম পিপাসু ভাই ও বোনেরা, ইসলামিক অভিবাদন পূর্বেই জ্ঞাপন করেছি, পুনর্বার জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার যতটুকু মনে হয়, আজ থেকে আট অথবা নয় বছর আগে এই পাতিখালি এলাকাতে আল্লাহর মেহেরবানিতে আমি একবার প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম। সম্ভবত মাঠ এটা নয়, অন্য কোনো মাঠ, তবে আপনাদের এই অঞ্চলেই। এই আলোকে আমি বলতে পারি আমি একজন পরিচিত ব্যক্তি আপনাদের। আর আমার কথাগুলি সাধারণত গঠনমূলক হয়ে থাকে, পবিত্র কোরআন সহি সুন্নাহর আলোকে হয়ে থাকে।
বলে দিন রাজা রাহুল এসছে।
এবং আমি চেষ্টা করি আলোচনার মাধ্যমে উপস্থিত জন এবং সাউন্ড সিস্টেমের মাধ্যমে শ্রবণরত সর্বস্তরের মানবমণ্ডলী, সে একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, আর্য তথা মুসলিম অথবা নন মুসলিম, সে যেন উপকৃত হতে পারে। এক ঘন্টা সময়, এই এক ঘন্টার জন্য আমি একজন আমানতদার, আমি আপনার জিম্মাদার। পবিত্র কোরআন ও সহি সুন্নাহ আপনার কাছে আমি উপস্থাপন করার আমানত পেয়েছি। কর্তৃপক্ষ তারা আয়োজন করেছে, অনেক অর্থ ব্যয় করেছে, কিন্তু একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। আর আলহামদুলিল্লাহ তাদের এই আয়োজনে একাধিক আলোচক আছেন। আর আজকে যিনি প্রধান আলোচক, আমার অত্যন্ত অত্যন্ত স্নেহের ব্রাদার রাহুল, অপরদিকে তার পরিপূর্ণ নাম রুহুল আমিন। ভাই রুহুল আমিন তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আল্লাহর মেহেরবানিতে। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। নির্দিষ্ট সময়ে তিনি আসবেন ইনশাআল্লাহ, কথা বলবেন স্টেজে। যারা রাস্তাঘাটে আছেন, আপনার যদি মনে হয় এই পরিবেশ থেকে রাস্তায় দাঁড়িয়ে থাকাটা আপনার জন্য খুব শ্রেয়, আলহামদুলিল্লাহ, আমি আপনাকে সাধুবাদ জানাই। আর আপনার যদি মনে হয় আপনি আজকে কোরআন না শুনে, সুন্নাহ না শুনে আজকে আপনি গল্প করে সময় কাটাবেন, আমি আপনাকে অভিবাদন জানাই, আমন্ত্রণ জানাই, আহ্বান জানাই, welcome জানাই, আপনি আসুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই আমি আপনার কিছু উপকার করতে পারবো, তবে ভাঙা রাস্তাটাকে আমি পিচ ঢালাই করে দিতে পারবো এটা নয়। এটা আমার রাজনৈতিক নেতা, সরকার, পার্টি, তাদের কাজ। আমি একজন দিনের দায়ী, আমি এসেছি আপনাকে দিন বোঝানোর জন্য। আমি যতটুকু কোরআন এবং হাদিস থেকে বুঝেছি আপনার সাথে শেয়ার করতে এসেছি। আমি একজন আপনার বন্ধু। আমি আজকে এখানে যেমন আপনাকে জানাতে এসেছি, অপর ভাইরা যা জানেন সেটা আমি জানতে এসেছি। আর আলহামদুলিল্লাহ এই জানা বোঝার মাধ্যমেই হকের উপরে দাঁড়িয়ে থাকবার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কোরআন সূরা ইসরা আয়াত নাম্বার একাশি, ওয়াকুল জাল হাক, সত্য আগত, ওয়াজাহাকাল বাতিল, মিথ্যা বিলুপ্ত, ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য দিয়ে মিথ্যাকে তাড়িয়ে দেওয়া হয় বা সত্য দিয়ে মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে বিরাশি নম্বর আয়াতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, পবিত্র কোরআন অবতীর্ণ করা হয়েছে সব সমস্যার সমাধান কল্পে। শারীরিক রোগ, মানসিক রোগ, সামাজিক রোগ, পার্থিব জগতের সমস্যা, পরকালীন জগতের সমস্যা, সব সমস্যার সমাধান কল্পে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে মুমিনদের জন্য দয়াস্বরূপ, করুণাস্বরূপ। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই ইউনিটি অফ মুসলিম উম্মা, মুসলিম জাতির একতা, মুসলিম জাতির ঐক্য। আলহামদুলিল্লাহ, এবিসি, আমজাম কাঁঠাল, যে কোনো মতের মানুষ, যে কোনো চিন্তাধারার মানুষ, যে কোনো চিন্তার শৈলীর মানুষ, আমরা এই বিষয়বস্তুকে পছন্দ করি। আর আলহামদুলিল্লাহ আমি যখন খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে খাওয়া দাওয়া করে আসছিলাম, আর আলহামদুলিল্লাহ আমি দেখলাম সুন্দর একটা পরিবেশ, একেবারে যাকে বলা যায় মনোরম পরিবেশ।
আলহামদুলিল্লাহ, এখানে আমরা বাস করি। গোটা ভারতবর্ষে আমরা পৃথিবীর মধ্যে একটা উৎকৃষ্ট আদর্শ, একটা মডেল, একটা রূপ, সেটি হলো বহু ধর্মের, বহু বর্ণের, বহু ভাষাভাষী মানুষ আমরা। আমরা থাকি সম্প্রীতির মধ্যে, মেলবন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে। আমরা একে অপরের প্রতি আন্তরিক, সহানুভূতিশীল। তাই আমি আমার ইউনিটি অফ মুসলিম উম্মা আলোচনা করার আগে অন্ততপক্ষে পনেরো মিনিট ন্যাশনাল ইন্টিগ্রেশন, জাতীয় সংহতি, ভারতবর্ষের সংবিধানের মূল কথা, ভিত্তিমূল, আমি তার উপরে কয়েকটি কথা বলবার চেষ্টা করব। আমি আমন্ত্রণ জানাই আমার সনাতন ধর্মাবলম্বী ভাইদের, অথবা আপনি যেখানে বসে আলোচনা শুনছেন, অবশ্যই ইসলাম আপনার জন্য বার্তা বয়ে এনেছে। আপনিও এই বার্তায় সুশোভিত হতে পারেন, আপনিও এই বার্তায় আস্থা অর্জন করতে পারেন, আস্থাশীল হতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার একুশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। চিন্তা করেন, আপনি একজন মুসলিম, আপনি একজন সনাতন ধর্মাবলম্বী, আপনি একজন হিন্দু, আপনি একজন শিখ, আপনি একজন খ্রিস্টান, কিন্তু তার আগে আমরা সবাই মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একুশ নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, হে মানব মণ্ডলী, কে মুসলিম, কে নন মুসলিম, কে কোন ধর্মাবলম্বী, এটা বলার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন মানব মণ্ডলী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন সূরা নিসা আয়াত নম্বর এক, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। সূরা হুজুরাত আয়াত নম্বর তেরো, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৃতীয়বার বলেন, হে মানব মণ্ডলী, হে মানব সম্প্রদায়। আপনি একজন খ্রিস্টান, আপনি কি এখানে স্রষ্টার ডাক পাননি? আপনি একজন বৌদ্ধ, আপনি কি এখানে স্রষ্টার ডাক পাননি? আপনি একজন মুসলিম, আপনি কি এখানে আল্লাহর ডাক পাননি? এমনকি আপনি একজন নাস্তিক, আপনি কি আল্লাহর ডাক পাননি? ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। আমি অনেক সময় বলি যে আমরা যখন হাট বাজারে যাই, আমরা দেখি সেখানে অনেক মুসলমান ঘোরাফেরা করে, আমরা দেখি অনেক হিন্দু ভাই হাঁটা হাঁটাচলা করে, আমরা দেখি অনেক খ্রিস্ট ভাই, অনেক বৌদ্ধিস্ট ভাই। আমরা অনেক সময় তাদের জিজ্ঞেস করলে তারা বলে আমি মুসলিম, আমি হিন্দু, আমি খ্রিস্টান। আমি তখন মনে মনে ভাবি যে আমরা মানুষ কোথায়? যদি আমরা একজন খ্রিস্টান হবার আগে প্রকৃত মানুষ হতে পারতাম, একজন নামধারী মুসলিম হবার আগে প্রকৃত মানুষ হতে পারতাম, তাহলে আমরা ইসলামী আদর্শ দিয়ে বাজারটাকে জয় করতে পারতাম, এলাকাটাকে জয় করতে পারতাম। আমরা আমাদের আচরণ শৈলী দিয়ে, আমাদের শিষ্টাচার দিয়ে, আমাদের আদব কায়দা দিয়ে আমরা জয় করতে পারতাম সকলকে, কিন্তু আমরা সেখান থেকে বিচ্যুত হয়ে গেছি। ন্যাশনাল ইন্টিগ্রেশন, জাতীয় সংহতি। আমার হাতের দিকে তাকান, এটা হলো ন্যাশনাল ইন্টিগ্রেশন। দেখেন আমার বৃদ্ধাঙ্গুলি একটু ভারী, আলহামদুলিল্লাহ আপনাদের তুলনায় অনেক হালকা।
শাহাদা আঙ্গুলি একটু খাটো, মাথাটা সরু। কনিষ্ঠ আঙ্গুলি আলহামদুলিল্লাহ খুবই সরু, ক্ষীণকায়। পাঁচটা আঙ্গুল। যখন আপনি রাতে আহার করবেন আর তখন বৃদ্ধা আঙ্গুলিটা হাতে লাগাতেই চায় না। আপনি কি দেখেছেন বাকি চারটি আঙ্গুল কখনো বৃদ্ধা আঙ্গুলিকে অভিযোগ করেছে, অথবা বৃদ্ধা আঙ্গুলি কখনো অন্য আঙ্গুলগুলিকে অভিযোগ করেছে? অভিযোগ করেনি। যখন মস্তিষ্ক নির্দেশ দিয়েছে মুষ্টিবদ্ধ হও, তখন পাঁচটা আঙ্গুল মুষ্টিবদ্ধ হয়ে গেছে। এটা হলো ইন্টিগ্রেশন, সংহতি। একই সমাজে, একই দেশে, একই রাজ্যে, একই পাড়ায়, একই এলাকায় প্রতিবেশী রূপে বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন ভাষাভাষী মানুষ বাস করবে। এটা আল্লাহর সৃষ্টি। তাদের সাথে আমরা সংহতি, সম্প্রীতি, বাতাবরণ, মেলবন্ধনে আবদ্ধ হয়ে জীবনযাপন করব। আমরা একটা বাজার মানুষের, সেই বাজারে প্রতিযোগিতা করব শিষ্টাচার, আদর্শের। আপনার চরিত্র কত ভালো হতে পারে, আপনি এই প্রতিযোগিতা করবেন। আমি একজন মৌলভী সাহেব, আর আমার একজন ভাই, তিনি একজন পাদ্রী, তিনি একজন স্বামীজি, আলহামদুলিল্লাহ। আমরা এই তিনজন মিলে প্রতিযোগিতা করব কার চরিত্র কত ভালো। যার চরিত্র ভালো হবে তার অনুরাগী বেশি হবে, যার চরিত্র ভালো হবে তার অনুসারী বেশি হবে। আমরা একজন পাদ্রী, একজন স্বামীজি, একজন মৌলভী সাহেব, আমরা এই প্রতিযোগিতা করব। আমরা শুধু কথার প্রতিযোগিতায় নয়, আমরা শুধু হিংসার প্রতিযোগিতা নয়, আমরা শুধু বিভেদের প্রতিযোগিতায় নয়, আমরা আমাদের শিষ্টাচার, উত্তম আদর্শ, উত্তম চরিত্র দিয়ে আমরা অপরকে জয় করব। আমরা প্রতিযোগিতায় নামব, আমাদের মধ্যে কোনো হিংসার অবকাশ থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন এবং যুগে যুগে নবী ও রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামগণ প্রেরণ করে মানব জাতিকে এই হেদায়েত দিতে চেয়েছেন, এই সত্য পথের বার্তা দিতে চেয়েছেন, এই পাথেয় দান করেছেন। পরকালে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির মাধ্যমে, রেজামন্দির মাধ্যমে আপনি পাবেন জান্নাত। ন্যাশনাল ইন্টিগ্রেশন, জাতীয় সংহতি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন আরেকজনের সাথে আশি পার্সেন্ট সামঞ্জস্যতা আছে, যে কোনো মানুষ অপর মানুষের সাথে আমাদের মধ্যে কিছু সামঞ্জস্যতা আছে। পাশাপাশি হয়তো টেন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট কিছু অমিল থাকতে পারে বা আছে। আমরা প্রথম আমাদের এক থেকে আশি পর্যন্ত যে মিলগুলি আছে আমরা সেগুলি নিয়ে কথা বলবো, সাদৃশ্যগুলি নিয়ে। আর তারপর থাকলো একাশি থেকে একশো পর্যন্ত এই কুড়িটা আমরা তখন কথা বলবো। আর যদি আমরা এক থেকে আশি পর্যন্ত একজন হিন্দু ভাইয়ের সাথে সখ্যতা, আন্তরিকতা সামাজিকগতভাবে আমরা করি, একজন খ্রিস্ট ভাইয়ের সাথে যদি আন্তরিকতা, সখ্যতা সামাজিকগতভাবে আমরা করি, রাষ্ট্রীয় সংবিধান বলে আমরা করি, আলহামদুলিল্লাহ আশিটায় আমরা সাদৃশ্যপূর্ণ। একাশি নাম্বার থেকে যদি আমাদের অমিল কিছু হয়, তখন কিন্তু আমরা আন্তরিক হব, কাছাকাছি থাকব। ওই অমিলগুলি আমাদের মধ্যে হিংসা, আমাদের মধ্যে বিদ্বেষ, আমাদের মধ্যে বিভেদ, আমাদের মধ্যে ফাটল ধরাতে পারবে না। কারণ আমরা আশি গুণ আন্তরিক হতে পেরেছি। কুড়ি পার্সেন্ট অমিলে আমাদের এই আন্তরিকতা ফাটল ধরাতে সক্ষম নয়। অতএব আমরা প্রথম মানুষ হিসেবে সব ধর্মের মানুষের সাথে ইসলামী মূল্যবোধ দিয়ে তাদের সাথে জীবনের সর্বোচ্চ আদর্শ পেশ করব, জীবন শৈলীর সর্বোচ্চটা তাদের সামনে পেশ করব। এটা একটি দাওয়া, এটা একটা ইসলামী ব্যবস্থাপনা। অতএব আজকের এই ইসলামী আস-সুন্নাহ কনফারেন্স থেকে আমি আমার সব ধর্মের ভাই ও বোনদের সাদর আমন্ত্রণ জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কোরআন সূরা ইখলাস আয়াত নম্বর এক, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। কুল, বলো, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, তিনি অদ্বিতীয়। আয়াত নম্বর দুই, আল্লাহুস সামাদ, তিনি চিরঞ্জীব অমুখাপেক্ষী। আয়াত নম্বর তিন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারোর থেকে জন্ম নেননি, তিনি কাউকে জন্ম দেননি, এসব থেকে তিনি পাক ও পবিত্র। আয়াত নম্বর চার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য সমকক্ষ কেউ বা কিচ্ছু নেই। আলোচ্য বিষয় ইউনিটি অফ মুসলিম উম্মাহ, মুসলিম জাতির ঐক্য একতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে প্রাথমিকভাবে দুইভাবে ভাগ করেছেন। এক, ইয়া আইয়ুহান নাস, মানব সম্প্রদায়। দুই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী সকল, যারা বিশ্বাস এনেছে আর যারা বিশ্বাস আনেনি, দুইভাবে বিভক্ত। আর এটা তো আমরা সব দিক থেকেই জানি। আপনি যদি একটা এ বি সি আমজাম কাঁঠাল কোনো রাজনৈতিক দল করেন, আলহামদুলিল্লাহ, তাহলে তার সদস্য পদ আপনাকে গ্রহণ করতে হয়, তার নিয়ম নীতি মেনে চলতে হয়। যদি আপনি সেটা মেনে চলেন, সিগনেচার করেন, অন্তর্ভুক্তি হন, তাহলে আপনি তার সদস্য। আর যদি আপনি তার নিয়ম নীতি রুলস অমান্য করেন, তাহলে আপনি তার সদস্য নন। আমজাম কাঁঠাল লিচু এবিসি যে কোনো দল, যে কোনো পার্টি, আলহামদুলিল্লাহ। অনুরূপ ইসলাম, যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাসের সাক্ষ্য দেন, তাহলে আপনি ইসলামের সদস্যপদ গ্রহণ করলেন। আর যদি আপনি আল্লাহর দেওয়া সাক্ষ্য বিশ্বাস না করেন, প্রদান না করেন, বাস্তবায়ন না করেন, তাহলে আপনি রুলস অমান্য করার মাধ্যমে আপনার সদস্য পদ থেকে আপনি বঞ্চিত হলেন, অর্থাৎ আপনি মুসলিম হতে পারলেন না। এখানে একটা সাধারণ ব্যাপার, আমজাম কাঁঠাল এবিসি যে কোনো দল সদস্য হতে গেলে, যুক্ত হতে গেলে যা, ইসলামেও প্রায় তাই, কাছাকাছি। হ্যাঁ, ইসলাম কিছু শর্ত আরোপ করেছে, নীতিমালা। এই নীতিটা হলো স্থায়ী। অন্য কোনো দল, পার্টি, এবিসি আমজাম কাঁঠাল, তারা বছরে বছরে পরিবর্তন করে অথবা পাঁচ বছর অন্তর পরিবর্তন করে। আর ইসলাম চোদ্দশো তেতাল্লিশ বছর আগে ধার্য করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, অপরিবর্তনীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সুন্নাতিল্লাহি তাবদিলাহ, অন্যত্র বলেন সুন্নাতিল্লাহি তাহবিলা, আল্লাহর আইনে পরিবর্তন হবে না, আল্লাহর আইন অপরিবর্তনীয়। হেদায়েতুল ইসলাম একটা রুলস দিল, এক ঘন্টা কথা বলবেন আর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, কিছু আয়াত দেবেন, হাদিস দেবেন, যুক্তি দেবেন, অকাট্য যুক্তি। এটা তার একটা রুলস। এক ঘন্টা পর ব্রাদার রাহুল আসবে, তার রুলসটা ভিন্ন হবে। কোরআন দেবেন, হাদিস দেবেন, যুক্তি দেবেন, প্রশ্ন করবেন, উত্তর পাবেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চলবে হয়তো দু ঘন্টা, না হয় আড়াই ঘন্টা, আপনাদের ধৈর্য পর্যন্ত অথবা কর্মসূচির টাইম শেষ পর্যন্ত এটা পরিবর্তন হতে পারে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছেন সেটা অপরিবর্তনীয়, পরিবর্তনশীল নয়। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামকে ধার্য করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত। এখন আজকে আমার আলোচনাটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ যাদেরকে ডেকেছেন, হে বিশ্বাসীগণ। আর যারা এই বিশ্বাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার তাদেরকে বলছে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, যেমন ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না তুমি পরিপূর্ণ আত্মসমর্পণকারী না হও তত সময় মৃত্যুবরণ করো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল আয়াহ। তোমরা আমার বিধান, আমার আইনকে, আমার রুলসকে মজবুতভাবে আঁকড়ে ধরো। লা তাফাররাক, দলে দলে বিভক্ত হয়েও না, বিভেদ সৃষ্টি করো না, মত পার্থক্য সৃষ্টি করো না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা ছোট্ট মূল্যবান শব্দ উল্লেখ করেছেন, সেটা হলো হাবলুল্লাহ, আল্লাহর রজ্জুকে ধরো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে আব্দুল্লাহকে ধরো। আব্দুল্লাহ মিন্স আল্লাহর দাস, মানুষ, আল্লাহর গোলাম, জিন, ইনসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমার রজ্জু, আমার কোরআনকে আঁকড়ে ধরো, হেদায়েতুল ইসলামকে আঁকড়ে ধরো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না। আব্দুর রহমান সাহেবকে আঁকড়ে ধরো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না। মুফতি মুয়াজ্জেম সাহেবকে আঁকড়ে ধরো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না। ভাই আতিয়ার রহমান সাহেবকে আঁকড়ে ধরো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না। এ বি সি আমজাম কাঁঠাল কাউকে আঁকড়ে ধরো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না। আল্লাহ বলছেন হাবলুল্লাহ, আমি আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা যদি ঐক্যবদ্ধ থাকতে চাও আমার রজ্জুকে মজবুতভাবে ধরো। উদাহরণ, পৃথিবীর শ্রেষ্ঠতম বৃহত্তর দেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম একটি দেশ আমার ভারত, আমরা বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীর অসংখ্য দেশ আছে যে দেশের তুলনায় আমার ভারত অনেক অনেক গুণ সেরা, অনেক অনেক দিক থেকে সেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো শ্রেষ্ঠত্ব দান করুন, বলি আমিন সুম্মা আমিন।
আমাদের দেশের একটা পতাকা আছে, এই দক্ষিণ চব্বিশ পরগনা সমুদ্র এলাকা, নদীপ্রবণ এলাকা। আপনি একটা ট্রলার নিয়ে মাছ ধরতে যাবেন সমুদ্র এলাকায়, আপনার ট্রলারের সামনে আমাদের জাতীয় ফ্ল্যাগ, ন্যাশনাল ফ্ল্যাগ টাঙানো আছে। কোস্ট গার্ড, নৌবাহিনীর কর্মীরা তারা দেখে চিনতে পারে ইনি একজন ভারতীয়, এই ট্রলারটা, নৌকাটা ভারতীয়। আপনাকে সে সেফটি দেবে, নিরাপত্তা দেবে, সিকিউরিটি দেবে। অপরদিকে পার্শ্ববর্তী দেশ, সেই সব দেশের জেলেরা তারা মাছ ধরতে এসেছে নৌযান ট্রলারে, তাদের সামনে অথবা মাঝখানে ন্যাশনাল ফ্ল্যাগ টাঙানো আছে। তাদের কোস্ট গার্ড, নৌবাহিনীর কর্মকর্তারা তাদের সেফটি দেবে, সিকিউরিটি দেবে, নিরাপত্তা দেবে। এই ফ্ল্যাগ, এই ফ্ল্যাগ একটা পরিচয় বহন করে, একটা সীমানা বহন করে, একটা পরিচিতি বহন করে, একটা ঐক্যের প্রতীক। আমরা গোটা ভারতবাসী একশো চল্লিশ কোটি, আমরা এক এবং অভিন্ন ভারতের জাতীয় পতাকার মাধ্যমে। আলহামদুলিল্লাহ। আপনি অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ রাখার জন্য একটি ফ্ল্যাগ, একটি প্রতীক, সেটি হলো আল্লাহর রজ্জু, আল্লাহর কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন কোরআনুল কারীম। একটু সবাইকে আমার দিকে তাকানোর জন্য অনুরোধ করছি। আমার হাতে আল কোরআন, আলহামদুলিল্লাহ। এই কোরআন এটা হচ্ছে মানব জীবনের সব সমস্যার সমাধান। ব্যক্তি, পরিবার, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, বৈষয়িক জীবনে, পার্থিব জীবন এবং পরকালীন জীবন, দুই জীবনের সব সমস্যার সমাধান আল কোরআন। আমি আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন করি, এখানে যতজন মানুষ আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক, আলহামদুলিল্লাহ রাস্তায়ও আছেন অনেক, আমি মোবারকবাদ জানাই আপনাদের। এমন একজন ভাই হাতটা উঁচু করেন যিনি পবিত্র কোরআন দিয়ে আপনার পারিবারিক একটা সমস্যার সমাধান মেনে আপনি আপনার পরিবার পরিচালনা করছেন। একজন দিনী ভাই হাতটা উঁচু করেন। আমি আপনাকে লজ্জা দিতে চাই না, আমি আপনাকে সম্মান দিতে চাই। যদি থেকে থাকেন আপনার পারিবারিক জীবনে কোরআনের একটা আইন দিয়ে আপনি পরিবার পরিচালনা করছেন মাত্র একটা ক্ষেত্রে, দেখেন
সভাপতি সাহেব এসছে, ওনাকে একটু স্টেজে আসার জন্য বলুন, আর পরে সংবর্ধনা দেবো। উনি একটু অন্তত এখানে আসার জন্য অনুরোধ।
আলহামদুলিল্লাহ।
দু নম্বর ব্লকের সভাপতি।
দু নম্বর ব্লকের ব্লকের সভাপতি সাহেব এসেছেন, সহ সভাপতি সাহেব এসেছেন।
সহ
সম্মানিত ভাইকে আমি সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আহলান ওয়া সাহলান, স্বাগতম, মারহাবা। আমাদের মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং তার সম্মানিত আসন অলঙ্কৃত করবার জন্য অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আজকের এই প্রোগ্রামে আমাদের বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, ব্লকের সহসভাপতি, তিনি আমাদের মঞ্চকে শোভিত করেছেন, আলোক উজ্জ্বল করেছেন। আমরা আন্তরিকভাবে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সার্বিক সহযোগিতা আশা করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন দিয়েছেন ব্যক্তি, পরিবার, সামাজিক জীবনকে পরিচালনার জন্য। Islam complete code of life.